বাক্সটা খোলো, তোমার যাই। খোলো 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 খোলো।
আসসালামু আলাইকুম।
না,
রফিকরাজু ক্যারাটে একাডেমি আমাদের ময়মনসিংহের আছিম বাজার শাখা থেকে ঈদ পরবর্তী একটি শিক্ষা সফর আমরা শুরু করতেছি।
এই যে ভাই, ঠিক আছে, দুইটা উল্টে লিভার, এই যে একটা আর কিছু দরকার নাই, আমি চালাই আছি, ঠিক আছে।
আমাদের স্থান হচ্ছে সাজেক, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন এবং কক্সবাজার। ওকে, তো আমি দেখতে পাচ্ছি আমাদের আছিম বাজার শাখা পরিচালক আমাদের দেখতে পাচ্ছেন, আমাদের ব্যবস্থাপনা শফিক স্যারকে দেখতে পাচ্ছেন।
পানি দিয়া পানি দাও।
দোয়া চাই সবার কাছে, ইনশাল্লাহ দোয়া করবেন। আমরা এখন যাত্রা শুরু করতেছি ইনশাল্লাহ, ঠিক আছে, ওকে।
লম্বা না স্যার, পাতলা স্যার।
দেখে দেখে বাবি, এদিকে তাকান, এদিকে তাকান।
সামনে তাকা দিকে।
এই লাবিব তাকা ওইদিকে। এই লাকিব, প্রয়োজন আছে এই ভিডিওটার, প্রয়োজন আছে, দরকার আছে সবগুলা ফেস। এই যেদিকে তাকাও সোয়েব, আবার মুখ বানছে দেখি আন্টি। না না না, ভিডিও করে রাখতেছি, ভিডিও করে রাখতেছি মনি। এই যে আপনারাও দিলাম।
এত ফাস্ট। আমি সুন্দর করে তুলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা রফিকরাজু শিক্ষা পরিবার আছিম বাজার শাখার পক্ষ থেকে সাজেক রাঙামাটি কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। দেশবাসীর সকল শুভাকাঙ্ক্ষীর কাছে দোয়া চাই যেন আমরা আবার সফলভাবে সুন্দরভাবে ফিরে আসতে পারি। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
রফিকরাজু ক্যারাটে একাডেমি ঐতিহ্যবাহী ময়মনসিংহ জেলার আমাদের আসিম শাখার এই সুন্দর এই ঈদ পরবর্তী আমরা খাগড়াছড়িতে আছি। খাগড়াছড়ি প্রায় 0 পয়েন্টে আমরা আছি মনে হয়, দেখতে পাচ্ছি। খাগড়াছড়ি থেকে আমাদের এই দর্শনার্থী যারা আছে, আমাদের ম্যাডামরা এখানে আছে, ম্যাডামের ছবিটা দেখান।
বলেন।
তো তারা ম্যাডামরা ইয়ে যাবে, মানে সাজেক যাবে একটু পরে। সাজেক থেকে এসে তারপরে আমরা আবার খাগড়াছড়ি, তারপরে আমরা সর্বশেষ কক্সবাজার যাব। তো যাক, খাগড়াছড়ির হিলি এরিয়া বা হিল ট্রেক যেটা বলে, খুব সুন্দর একটি জায়গা। যারা আসেন নাই আপনারা এসে দেখলেই বুঝবেন, ভালো লাগবে জায়গাটা। তো আমি এসে ভালো লাগবে।